কৃষি কার্ডের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা জানি বাংলাদেশে কৃষি জনবহুল একটি দেশ, যেই দেশটি কৃষির উপরে অনেকটাই নির্ভরশীল এবং হচ্ছে আমরা কৃষি কাজ করে প্রতিনিয়ত বেঁচে থাকি। এই কৃষকদের জন্য সরকার যে সহায়তাগুলো দিয়ে থাকে সেগুলো হচ্ছে একটি সরকারি নিবন্ধিত কার্ডের মাধ্যমে দেওয়া হয়ে থাকে এবং হচ্ছে সেই নিবন্ধনটা কিভাবে করব, অর্থাৎ কৃষি কার্ডের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়াটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য সার্টিফিকেটগুলো নিতে চান, অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট, যেমন computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি, এই সার্টিফিকেটগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট প্লাস হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটে প্রচুর পরিমাণে কোর্স দেওয়া আছে, কোর্সগুলো করে আপনারা খুব সহজে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন এবং হচ্ছে এগুলো 100% অনলাইন ভেরিফাইড। তো আমরা চলে যাচ্ছি আজকের কৃষি কার্ডের আবেদনে। তো কৃষি কার্ডের আবেদন করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার চুজ করতে হবে। আপনি চাইলে আপনার মোবাইল দিয়েও করতে পারেন। মোবাইল দিয়ে করার জন্য হচ্ছে মোবাইলে গুগল ক্রোমে চলে যেতে হবে। সেখান থেকে 3 ডট অপশনে ক্লিক করলে আপনি ডেস্কটপ আইকন পেয়ে যাবেন। একটু নিচের দিকে যেতে হবে স্ক্রল করে মেনুর মধ্যে। তো সেখান থেকে ডেস্কটপ মোড করে নিলে হচ্ছে আমাদের কম্পিউটার আর হচ্ছে আপনার মোবাইল দেখতে একই রকম দেখা যাবে। সেখান থেকে হচ্ছে আপনি খুব সহজে গুগল ক্রোমের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো আপনি মোবাইলে গুগল ক্রোমে যান আর হচ্ছে কম্পিউটারে যান, একই সিস্টেম। তো এখানে আসার পরে হচ্ছে আপনাকে জাস্ট লিখতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট ফার্মার রেজিস্ট্রেশন লিখে সার্চ করব। করার সাথে সাথে হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি আপনাদেরকে শো করবে। এই ওয়েবসাইটটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, অর্থাৎ লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও এই জায়গাটাতে আসতে পারেন। তো এখানে আসার পরে হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা পর্যবেক্ষণ সিস্টেম, এটা হচ্ছে কৃষি কার্ড অর্থাৎ কৃষক নিবন্ধন। আপনারা যারা কৃষক রয়েছেন আপনাদের জন্য হচ্ছে এটা হচ্ছে আপনারা নিবন্ধন করতে পারেন। এখানে হচ্ছে আপনার নিবন্ধন করার জন্য আপনাকে দিতে হবে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং হচ্ছে আপনার একটি সচল মোবাইল নাম্বার এবং হচ্ছে আপনার যে কোনো একটি ব্যাংকের অ্যাকাউন্ট সহ অ্যাকাউন্টের তথ্য। তো সেখানে হচ্ছে আবেদন করার প্রক্রিয়াটা আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি, কোথায় কি লাগবে না লাগবে সবকিছু হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে এখান থেকে নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার জন্য আমাদেরকে নিবন্ধন করুন অপশনে ক্লিক করতে হবে, অথবা আমরা যে ফর্মটা দেখতে পাচ্ছি সামনে, এই ফর্মটা হচ্ছে আপনারা এখান থেকে নিতে পারেন। এই ফর্মটাই হচ্ছে পূরণ করতে হবে, এটা হচ্ছে নিবন্ধন ফর্ম। তো আমরা এখান থেকে হচ্ছে আসার পরে আমরা জাস্ট এখান থেকে নিবন্ধন অপশনে ক্লিক করব। নিবন্ধন অপশনে ক্লিক করে আমরা এখান থেকে নিবন্ধন করা শুরু করব। জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিব, তারপর হচ্ছে জন্ম তারিখ, মোবাইল নাম্বার দিয়ে আমরা এটাকে হচ্ছে পরবর্তী স্টেপে চলে যাব। তো আমরা এখানে আসার পরে হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিব, তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে জন্ম তারিখ। আমরা আমাদের জন্ম তারিখটা বসিয়ে দিব। প্রথমে হচ্ছে মান্থ দিতে হবে, মাস দিতে হবে, তারপর হচ্ছে ডে, তারপর হচ্ছে বছর। তো মাস, দিন, বছর দিয়ে আমরা হচ্ছে এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দিব। আমাদের যে মোবাইল নাম্বারটা সচল রয়েছে, যেটাতে কৃষি নিবন্ধন করতে যে, অর্থাৎ ওই কৃষি কর্মকর্তারা যদি যোগাযোগ করতে চান তাহলে যাতে এই নাম্বারে যোগাযোগ করতে পারে। তো আমরা হচ্ছে সব কিছু দেওয়ার পরে হচ্ছে আপনাদের যদি জিমেল অ্যাড্রেস থাকে তাহলে হচ্ছে দিবেন, না থাকলে না, জিমেলটা হচ্ছে ঐচ্ছিক। তো তারপর হচ্ছে আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো আমরা পরবর্তী অপশনে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের যে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি আমরা দিয়েছি ওই মোবাইল নাম্বারটিকে যাচাই বাছাই করার জন্য মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে। এই ওটিপি 4 সংখ্যার একটি ওটিপি একটি SMS এর মাধ্যমে যাবে। তো আমরা এখান থেকে ওটিপি নাম্বারটি বসিয়ে দিয়ে জমা দিন অপশনে ক্লিক করে দিব। জমা দিন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে যে আবেদনের নিবন্ধনের মূল ফর্ম সেই ফর্মে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের আইডি কার্ড অনুযায়ী আমাদের সকল তথ্যগুলো এখানে চলে আসছে। এটা হচ্ছে আপডেট সিস্টেম। এই আপডেট সিস্টেমে আইডি কার্ডটা দেওয়ার সাথে সাথে সব তথ্যগুলো চলে আসে এবং হচ্ছে আপনাদের যে বাকি ইন্ডিভিজুয়াল তথ্যগুলো সেগুলো হচ্ছে আপনারা এখান থেকে সিলেক্ট করতে হবে। যে তথ্যগুলো আইডি কার্ডে পাওয়া সম্ভব নয় সেগুলো হচ্ছে ওনারা এখান থেকে নিয়ে থাকে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে নির্বাচন করতে হবে ধর্ম। তো আমরা এখান থেকে ধর্মটা নির্বাচন করব। যেহেতু একজন হিন্দু ধর্মের ব্যক্তির আমরা আবেদনটা করছি, আমরা তাকে এখান থেকে হিন্দু ধর্ম লিখে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে অবস্থানরত দেশের, অর্থাৎ অবস্থানরত জেলা। তো আপনি এখান থেকে লিখতে হবে। তো আমাদের এখান থেকে লিখতে হবে জন্মস্থান। আপনারা এখান থেকে জন্মস্থানটা খুব ভালোভাবে লিখে দিবেন। এখান থেকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা দিতে হবে এখান থেকে। তো আমরা আমাদের এখানে যে বৈবাহিক অবস্থাটা আছে সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দিব। তো অনেকের আছে 12 ডিজিটের একটি কার্ড আছে। তো আপনাদের যদি এই কৃষি কার্ড থাকে আগের, তাহলে হচ্ছে আপনারা এখান থেকে 12 ডিজিটের কার্ড নাম্বারটা বসিয়ে দিবেন। আর যদি না থাকে তাহলে হচ্ছে এখান থেকে কিছু বসানোর প্রয়োজন নাই, আপনারা জাস্ট এখান থেকে এই আবেদনটা করে ফেলবেন। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে দিতে হবে জমির পরিমাণ। জমির পরিমাণগুলো অবশ্যই আমাদেরকে শতক আকারে দিতে হবে। তো এখানে হচ্ছে প্রথমে আমন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমন, মৌসুম, বোরো এবং অন্যান্য। তো আপনারা এখান থেকে আপনাদের যেই সিজনে যেই ধরনের জমিতে চাষ হয়, মানে যতটুকু জমি নিয়ে আপনি কাজ করেন ততটুকু আপনি এখান থেকে লিখে দিতে হবে। তো এখানে দেওয়ার পরে হচ্ছে আপনাকে দিতে হবে স্থায়ী ঠিকানা এবং হচ্ছে সবকিছু আমরা দেখতে পাচ্ছি এনআইডি কার্ড অনুযায়ী হয়েছে। তো আমাদের স্থায়ী ঠিকানাটা এনআইডি কার্ড অনুযায়ী হবে এবং হচ্ছে আমাদের বর্তমান যে ঠিকানা সেই ঠিকানাটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমাদের যেহেতু বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই রয়েছে, তো আমরা এগুলোকে একই ঠিকানা সিলেক্ট করে দিতে হবে ধরে ধরে। তো বর্তমান ঠিকানার এখানে প্রথমে বিভাগটা নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে জেলা, উপজেলা সবকিছু আপনারা আপনাদের ঠিকানা অনুযায়ী ধরে দিবেন। তো এখান থেকে হচ্ছে আমরা আমাদের সকল তথ্যগুলো দেওয়ার পরে এরপরে হচ্ছে আমরা নিচের দিকে চলে আসবো। এখানে হচ্ছে জেলে কার্ড, কৃষক কার্ড ঐচ্ছিক, ফাইল ফরম্যাট হচ্ছে জেপিজি, অর্থাৎ আপনাদের যদি কৃষি কার্ড থাকে তাহলে হচ্ছে এখান থেকে আপলোড করবেন, আর যদি না থাকে তাহলে প্রয়োজন নাই। তো এখান থেকে হচ্ছে আমরা নিচে চলে আসবো। নিচে আসার পরে হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছি WQSC এর জন্য ব্যাংক বিবরণ। তো এখানে হচ্ছে আমাদেরকে ব্যাংক বিবরণটা দিতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে প্রথমে। তারপর হচ্ছে এখানে এখানে লিখুন ব্যাংক অ্যাকাউন্টের নাম, অর্থাৎ যার নামে অ্যাকাউন্ট তার নামটি এখানে লিখতে হবে। তো আমরা হচ্ছে তার নামটা এখানে লিখে দিব। তার নামটা লিখে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে ব্যাংকের নাম নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে নামগুলো লিখে দিচ্ছি। তো যার নামে ব্যাংক অ্যাকাউন্ট আমরা তার নামে নামটি হচ্ছে এখানে লিখে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে ব্যাংকের নাম। তো ব্যাংকের নামটা আমরা এখান থেকে খুঁজে বের করতে হবে। ব্যাংকের নামগুলো এখানে দেওয়া আছে। তো আমরা এখান থেকে ব্যাংকের শাখার নামটাও এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে ব্যাংকের শাখার নামটা এখান থেকে সিলেক্ট করে দিব। তো দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ড সেট করে হচ্ছে আমাদেরকে আবেদনটি ফাইনালি সাবমিট করতে হবে। তো আমরা এখান থেকে শাখার নামটি সিলেক্ট করে দিব। তারপরে হচ্ছে আমরা একটু নিচে আসব। নিচে আসার পরে হচ্ছে আপনাকে অবশ্যই 6 সংখ্যার একটি কোড দিতে হবে, অর্থাৎ পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি খুবই স্ট্রং দেওয়াটা জরুরি, কারণ হচ্ছে এই অ্যাকাউন্টটিতে যেহেতু আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং অন্যান্য তথ্যগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে আপনার জন্য খুবই সিক্রেট ব্যাপার। তো এগুলো হচ্ছে আপনারা অবশ্যই আপনাদের পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত করে রাখতে হবে। পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত করার জন্য 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন, যেই পাসওয়ার্ডটিতে প্রথম অক্ষর অথবা শেষ অক্ষর যে কোনো একটা ক্যাপিটাল লেটার এবং হচ্ছে বিশেষ সংখ্যা দিতে হবে এবং হচ্ছে মাঝখানে নাম্বারও ব্যবহার করতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম হচ্ছে নাম এবং অন্যান্য তথ্য দিয়ে পাসওয়ার্ড তৈরি করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমাদের এখান থেকে ফর্ম প্রিভিউতে ক্লিক করতে হবে। তো ফর্ম প্রিভিউতে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনারা চাইলে সেভ পাসওয়ার্ড, আপনাদের এই পাসওয়ার্ডটি সেভ করতে পারেন, অথবা না চাইলে নাও করতে পারেন। না চাইলে হচ্ছে নেভারে ক্লিক করবেন। তো আমরা এখান থেকে প্রিভিউতে চলে আসলাম। প্রিভিউতে আসার পরে হচ্ছে আমাদের সকল তথ্যগুলো এক প্ল্যাটফর্মে দেখাবে এবং হচ্ছে এখান থেকে সব কিছু দেখার পরে আমরা জাস্ট এখান থেকে সাবমিট অর্থাৎ জমা দিন অপশানে আমরা ক্লিক করতে হবে। তো জমা দিন অপশানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে কৃষক নিবন্ধনের আবেদন সফলভাবে সম্পন্ন হয়েছে। এটা হচ্ছে নিবন্ধন আবেদনের নম্বর, এটা হচ্ছে ট্র্যাকিং নাম্বার, অর্থাৎ এই নাম্বারটি দিয়ে আপনি আপনার এই আবেদন পরবর্তীতে পর্যবেক্ষণ করতে পারবেন। এটা হচ্ছে কৃষক নিবন্ধনের সিস্টেম। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই কৃষক নিবন্ধনগুলো করতে চান খুব সহজে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিও দেখে করতে পারেন। আমাদের চ্যানেলে আমাদের এই ক্যাটাগরি ভিডিও সবার আগে আমরা আপলোড করার চেষ্টা করে থাকি। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আপনাদেরকে শেষ বেলায় একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা দেশে বা বিদেশে কর্মের জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান অনলাইন ভেরিফাইড এবং হচ্ছে অনলাইনে কোর্স করে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। তাহলে হচ্ছে খুব সহজে আপনারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।